ময়নার বাবা পল্টি খেয়েছে। মসজিদে যেহেতু ময়নার লাশ পাওয়া গেছে, ওর বাবা বিদেশ থেকে হেলিকপ্টার নিয়ে আসছে ময়নাকে দেখার জন্য। ময়নার বাবা কিভাবে পোলট্রি খেলো, আমার মনে হচ্ছে যে এখানে কি আর বলবো, বলার ভাষা নাই। ময়নার বাবা প্রথমে বলল আমার কাছের লোক এই কাজগুলো করেছে। ভালো কথা, কাছের লোক করেছে, জনগণ আর কি, যেহেতু ময়নার চাচা আর ময়নার মায়ের জন্য এরা পরকীয়া করতো, অনেকেই বলতেছে এবং তারাই মেরে ফেলছে, অনেকে আঙুল তুলছে এবং অনেকে নিউজ করে ফেলছে যে হ্যাঁ, ময়নাকে যে মেরে ফেলছে তার মধ্যে এর চাচাও থাকতে পারে আর এর মাও থাকতে পারে জড়িত। এটা কিন্তু অনেক লোকই বলতেছে। তো এখন দেখি ময়নার বাবা পোলট্রি খেয়ে বলতেছে কি যে না, আমার ওয়াইফে কাজ করতে পারে না, আমার ওয়াইফের প্রতি বিশ্বাস আছে। যখন বলা হচ্ছে যে আপনার ভাই কি কাজ করছে, মানে ময়নার চাচা, তখন বলছে না, আমার এই কাজ তো আমার ভাইও করেনি কোনো, আমার বিশ্বাস হচ্ছে না। তাহলে প্রশ্ন হলো, তাহলে তুমি যে বললা সবার প্রতি আমার সন্দেহ বাড়ছে, তাহলে সবাইকে তো আর রিমান্ডে নেয়নি, তাহলে বলো তো ময়নার বাবা যে হুজুরদের কেন রিমান্ডে নিল? তুমি বললা যে হুজুর আমার সন্দেহের তালিকায় বাহিরে নয়, ভালো কথা, হুজুরা সন্দেহের তালিকায় বাহিরে নয়, তাহলে হুজুরকে রিমান্ডে নিল কেন? আরও যারা আছে, তুমি এক প্রথম ভিডিওতে বলেছো যে আমার আপনজনই কাজ করেছে, তাদেরকেও রিমান্ডে নেয়নি, তাহলে তুমি কেন এলাকার একটা লোকজন বলতেছে না যে হুজুরা খারাপ ছিল? তুমি রিমান্ডে নিল, তুমি তো বলতে পারতা যে না, হুজুরদের রিমান্ডে নিও না, সন্দেহ আছে ভালো কথা, তোমরা ডিএনএ টেস্ট করে দেখো যে হয়েছে কি না, কিন্তু রিমান্ডে নেওয়ার দরকার নেই। শুধু খুঁজে খুঁজে হুজুরদের কেন রিমান্ডে নেওয়া হলো? ময়নার বাবা পোলট্রি খেয়ে গেলে, পোলট্রি ভালো জিনিস না, তুমি তো বলতে পারতে যে কেউই আমি কাউকে বিশ্বাস করতে পারছি না। আজও দেখো তোমার মেয়ের কি কোনো সুরাহা আসছে? আসেনি। তুমি কি মনে করো না এর পিছনে বড় ধরনের ষড়যন্ত্র চলছে? ইসকন হিন্দুরাও দায়ী থাকতে পারে, কারণ লাশ মসজিদে পাওয়া গেছে। লাশ মসজিদে পাওয়া গেছে মানে আমাদের ধর্মে একটা বদনাম করা হচ্ছে, আমাদের ধর্মকে ছোট করা হচ্ছে। আর আজকে তুমি পোলট্রি খেয়ে গেলে, তুমি বলতেছো যে কি যে সাংবাদিকরা এগুলো করতেছে, মা এবং তার তোমার ভাইকে নিয়ে আর কি, চাচা, ময়নার চাচা এবং মাকে নিয়ে এগুলো বলতেছে, এগুলো সঠিক নয়। তাহলে তুমি কেমন করে জানলে যে তোমার ওয়াইফ এ কাজ করেনি? তুমি কেমন করে, তুমি তো বিদেশে ছিলে, তুমি কি জানতে যে তোমার ওয়াইফ পরকীয়া করেনি? বা তোমার ওয়াইফ, তুমি তার সর্বজান্তা শমশের না যে তুমি সব কিছু দেখতে পাও না। তাহলে যদি দেখতেই না পাও, তাহলে তুমি তোমার ওয়াইফকে কীভাবে বললে যে সে হত্যা করেনি, বিশ্বাস আছে? বিশ্বাস যদি থাকতো পৃথিবীতে মানুষ মানুষকে স্বামী স্ত্রী ছিন্ন হতো না, তালাক দিত না। কত স্ত্রী আছে স্বামীকে মেরে ফেলছে, কত স্বামী আছে স্ত্রীকে মেরে ফেলছে। বিশ্বাসের জায়গা নিয়ে আপনি বলতেছেন, আপনি এতই বিশ্বাস যদি থাকতো তাহলে আপনার মেয়ে মারা গেল কেন বলেন? আপনি বলতেছেন যে আমার সে বিশ্বাস আছে, বিশ্বাস যদি থাকতো তা আপনি মেয়েকে সে একা ছাড়লো কেন ময়নার মা? আমার প্রশ্ন, বিশ্বাস যদি এতই থাকে তাহলে ময়নার মা ময়নাকে একা কেন ছাড়লো?
আপনি তো আর সব জানেন না। আপনি কি আমি মনে করি আপনি কি এই ময়নাকে মারার পিছনে জড়িত আছেন নাকি বলেন? ইসকনের সাথে আপনি জড়িত আছেন, নতুবা আপনি বক্তব্য চেঞ্জ করেন কেন? আপনি এক কথাই বলবেন, যেহেতু আপনি গায়েব জানেন না, আপনি তো আর গায়েব জানেন না যে কে মারছে কে না মারছে বা কে মারতে না পারে, এগুলো তার জানেন না। আপনার কথা প্রথম কথা ছিল যে আমার আপনজন এ কাজ করছে, তাহলে প্রথম আপনার কেন মনে হলো যে আপনজন করছে? এখন আবার যেই দেখছেন চতুর্দিকে ময়নার মা আর চাচার দিকে আঙুল তুলছে, আর অমনি আপনি বলতেছেন না ময়নার মা কাজ করেনি, ময়নার চাচার কাজ করে, তাহলে কে করছে? তাহলে তুমি জানো, তাহলে তুমি বলে দাও কে কাজ করছে। উল্টাপাল্টা বলিও না। নিজের মেয়ের তুমি ইয়া চাও না, বিচার চাও না, যদি বিচারই চাও উল্টাপাল্টা কেন বলো? ইসকন কি তোমাকে টাকা দিচ্ছে হেলিকপ্টার নিয়ে আসা অভিনয় করার জন্য নাকি? তুমি কি চাও যে দোষী ব্যক্তি কি ধরা না পড়ুক? এসব কি? সন্দেহের আঙুল যখন উঠছে তখন তো ময়নার চাচাকে আর ময়নার মাকে রিমান্ডে নেওয়ার কথা। ময়নার চাচার আমি নিজে বক্তব্য দেখছি, একটা ভাতিজি মারা গেছে, লাশ পাওয়া গেছে মসজিদে, তার তো কেঁদে দুকুল ভাসানোর কথা। ইস, চোখের সামনে একটা মেয়ের মতো ভাতিজি মারা গেল, সে কান্নাকাটি না করে সে যে বক্তব্য দিচ্ছে লাশের, তখন তার আমি তাকে দেখেছি ভিডিওতে, উনি যখন একটা বক্তব্য দিচ্ছে তার মধ্যে এক ফোঁটা বিন্দু পরিমাণ একটা আফসোস নাই, একটা চোখ দিয়ে যে পানি পড়বে, একটা ভাতিজি মারা গেছে, ভাই বিদেশ থাকে, ভাতিজি মারা গেছে, নিজের মেয়ের মতো, নিজের মেয়ে বলে সে কান্নাকাটি করতো না। তার আপনারা দেখেন তো, কেউ একজন দেখেন তো তার ভিডিওতে দেখাতে পারবেন যে এক ফোঁটা চোখের পানি ফেলছে? দেখাতে পারবেন আপনারা? নাটক, এই নাটক করো তোমরা। আর চাচা এক ফোঁটা চোখের পানি বের হয়নি এবং সাবলীল সুন্দরভাবে বক্তব্য দিচ্ছে, এবং তা সে যে মারা গেছে, মারা গেলে একটা চোখ মুখে একটা আতঙ্কের ছাপ হয়, ইস চোখের সামনে একটা মারা গেল। আমরা যদি মৃত বাড়িতে যাই একটা লাশ দেখি, তবু আমাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করে, ইস লোকটা মারা গেছে, ইস রে লোকটাকে দেখছিলাম। আর তোমার আপন ভাতিজি হয়, তোমার চোখের সামনে সে বেড়ে উঠছে ন্যাংটাকাল থেকে, তোমার প্রতি একটা প্রতিক্রিয়া হওয়ার ছিল না? প্রতিক্রিয়া হওয়ার ছিল কি না বলো? তাহলে প্রতিক্রিয়া নাই, প্রতিক্রিয়া নাই কেন? কোনো দুঃখের ছাপ, কোনো আতঙ্ক ওনার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে উনি স্বাভাবিক, মানে মৃত্যু ওনার কাছে কিছুই না। উনি যে সাংবাদিকের যে বর্ণনা দিয়েছেন, আর ময়নার বাপ এই পোলট্রি বাস, এই পোলট্রি মারতেছে। আমার কথা হলো সাংবাদিক যেই প্রশ্ন করছে যে ময়নার মা বা ময়নার চাচা অনেকে আঙুল তুলছে যে এই কাজ করেছে, আর সাথে সাথে তুমি পোলট্রি মেরে দিলে না এই কাজ করেনি, মানে তুমি কি ছিলে? মানে যখন ময়নাকে মেরে ফেলছে বা ময়নার সাথে বাজে কাজ করছে, তুমি কি সেখানে ছিলে উপস্থিত? যে তুমি কি জানো যে ময়নার মা বা ময়নার চাচা করেনি? যেহেতু তুমি গায়েব জানো না, সেক্ষেত্রে তোমার নীরব থাকা কথা যে না আমার মেয়ের তো বিচার আমি পাচ্ছি না, কে করছে আমি বুঝতে পারতেছি না, আমি কাউকেও সন্দেহের বাইরে রাখতে পারতেছি না। তোমার তো কথা এটাই হওয়ার ছিল, তুমি তো শুরুতে এটাই বলছো। তাহলে আজ কি আলাদিনে তুমি চেরাক পাইলে যে তোমার কথা চেঞ্জ হয়ে গেল? তুমি তার ময়নাকে মারার সময় তুমি তার সেখানে উপস্থিত ছিলে না, সেক্ষেত্রে তুমি বলতে পারো না যে তোমার বউ মারেনি, তোমার চাচা মারেনি। বিশ্বাসের জায়গা অন্য জায়গায় তুলে রাখুন, বুঝতে পারছেন? আজকাল মানুষকে বিশ্বাস করা বড়ই কঠিন, বড়ই ভয়ঙ্কর। যা বলবেন স্টেটমেন্ট দিবেন, শুরু থেকে শেষ পর্যন্ত একরকম দিবেন, এক এক সময় এক এক রকম দিবেন না, বুঝতে পারছেন?
পোলট্রিবাজদের মতো হই না যে পোলট্রি খাওয়া পার্টি পছন্দ করি না। আপনি এই বলছে, প্রথমে বললেন আমার আপনজন করছে, তাহলে প্রথমে যে আপনজন বলছেন আপনি তো নিজেই বলেছেন, আপনাকে তো আর বলা হয়নি যে বলে দেন আপনজন বলেছে, তাই বলা হয়েছে। আপনাকে বলছে আপনি কাকে সন্দেহ করেন, আপনি বলছেন যে আমি আপনজনকে, আমার আপনজন এ কাজ করছে, দূরের কেউ নয়, আমি নিজে দেখছি। আবার আপনি আবার লেকচার দেন যে ভিডিও কাটছাট করা হচ্ছে। ভিডিও কাটছাট কি? ভিডিও কাটছাট করলে কতটুকু করতে পারে? ওটা তো আপনারই কথা ছিল যে আপনজন দ্বারা এটা হয়েছে। আপনি তাহলে এখন এসে কেন বলতেছেন যে আমার বউ করেনি, আমার কে করেনি, আমার ভাই করেনি, মানে ময়নার চাচা করেনি? তাহলে তার মানে কি আপনি কি টাকা খেয়েছেন ইসকন থেকে, নাকি কারোর থেকে টাকা খেয়ে একবার বক্তব্য চেঞ্জ করে দিয়েছেন? দেখুন, আল্লাহর ঘরে মসজিদে ময়নার লাশ পাওয়া গেছে, আল্লাহ কাউকে ছেড়ে দেবে না, কিন্তু এটা যেমন করে হোক ধরা পড়বেই। তোমরা যতই তালবাহানা করো কোনো লাভ হবে না। মসজিদে তোমরা মেরে লাশ রেখে দিবে, এটা কি ধরা পড়বে না? অফকোর্স পড়বে, 2 দিন আগে হোক আর পরে হোক পড়বেই পড়বে। অতএব তোমরা কথা চেঞ্জ করো না, ভয়েসটা চেঞ্জ করো না, একরকম থাকো। মেয়ের বিচার চাও, যেহেতু তুমি বিদেশে ছিলে তো তোমাকেও তো সন্দেহের বাইরে রাখা যায় না। আজকাল পৃথিবীতে মানুষ কত অভিনয় করে। এই যে মা হয়ে দুই মেয়েকে নদীতে ফেলে মেরে ফেলে দিল, এই মা যে নদীতে মেরে ফেলে দিল, দুই মেয়েকে ফেলে দিল, দুই মেয়েকে হত্যা করলো, এটা কি মা একাই দায়ী ছিল? বাবাও দায়ী ছিল। বাবা মেয়েকে পছন্দ করতো না। তার মানে পৃথিবীতে এখন আমরা কেউ কাউকে মানুষ হিসাবে মানুষকে বিশ্বাস করার মতো মর্যাদা জায়গায় রাখি না, বা বিশ্বাস করার মতো নেই। অতএব আপনি কাউকে সার্টিফিকেট দিতে পারেন না। আর কেমন সার্টিফিকেট দিলেন যে ইমামকে ধরে নিয়ে গেলে রিমান্ডে দিল, সেই ব্যাপারে আপনার একটি কথা মনে হলো না যে কে একটা ইমাম তো নিষ্পাপ, বা ধরেই নিলাম আপনার সন্দেহ আছে, তাহলে আপনি কেন বলেন না যে ইমামকে আপনারা কেন রিমান্ডে কেন নিলবেন? ইমামকে রিমান্ডে নিয়েন না, ডিএনএ টেস্ট করে দেখেন ইমাম তার পালিয়ে যায়নি, রিমান্ডে নেবেন কেন? যদি মিলে যায় ফাঁসি দেন। আপনার মুখ থেকে এই কথা বের হলো না যে ইমামকে রিমান্ডে নিয়ে মারধর করতেছে, 5 দিনের রিমান্ড নিছে। আমার মনে হয় যে ইমাম সাহেব একদম নিরাপরাধ, আমি ব্যক্তিগতভাবে বলছি, এটা সাজানো, ইমামকে ফাঁসানো হচ্ছে।